আমার অনেক কষ্ট হয় ভাইয়া যে এই বয়সে আমি বাবা মার কাজ কাম করে খাই দেবো ভাই, এই বয়সে আমি বাবা মার বোঝা হয়ে রয়েছি ভাইয়া।
ভ্যান চালক বাবা এবং এই দুঃখিনী মায়ের সন্তান আজ ৪ বছর বাড়িতে পড়ে আছে এই যে পা ভেঙে। এই যে দেখতে পাচ্ছেন, এই পায়ের পিছনে ১৫ থেকে ১৬ লক্ষ টাকা খরচ করছে, সম্পূর্ণটাই অন্যের দান করা টাকা। বাবা ভ্যান চালায়, ভ্যানে করে এই ছেলেকে নিয়ে বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় গিয়েছে, আর সেখান থেকেই অর্থ কালেকশন করে এই ছেলের অপারেশন করেছে। আজ শেষ প্রান্তে এসে এই যে পায়ের এই রডটা খুলবে, এটাই ৬০ থেকে ৭০ হাজার টাকা লাগতে পারে। সেই অর্থটা আর কোথা থেকে সংগ্রহ করতে পারছে না। যে বয়সে ছেলেরা ইনকাম করে বাবা মাকে অর্থ যোগান দেয়, আর সেই বয়সেই এই ছেলে হয়ে আছে বাবা মায়ের বোঝা। আচ্ছা, আপনি তো সবসময় এখন বাড়িতেই থাকতেছেন নাকি?
জি ভাইয়া, আমি তো এখন কোনো কর্ম করতে পারি না ভাইয়া, এইভাবে অন্ধকারের জগতে ভাই আমি পড়ে আছি ভাইয়া। এই ৪টা বছর ভাইয়া, এই ৪টা বছর অন্ধকারের জগতে আমি পড়ে আছি ভাইয়া।
কত বছর?
আমার অনেক কষ্ট হয় ভাইয়া যে এই বয়সে আমি বাবা মার কাজ কাম করে খাই দেবো ভাই, এই বয়সে আমি বাবা মার বোঝা হয়ে রয়েছি ভাইয়া।
আপনার বাবা তো ভ্যান চালায়।
জি ভাই, আমার আব্বু ভ্যান চালায় ভাই। আমার ডাক্তার দেখানোর জন্য, অপারেশন করার জন্য সব গ্রামে গ্রামে যাই ভাইয়া, বাজার কালেকশন করি করি আমার এই পর্যন্ত আনা হয়েছে ভাইয়া। আমার আব্বু ভাইয়া ভ্যান চালায়, ভ্যান চালায় তো এত পর্যন্ত আসা সম্ভব না ভাইয়া।
একটা মানুষ কখন অন্যের কাছে হাত পাতে? যখন তার কোনো দিকেই তার কোনো অপশন না থাকে, তখনও কিন্তু অন্যের কাছে হাত পাতে। তো আমি আজকের এই ভিডিওতে বলবো যে, যে ভিডিওটি দেখছেন, আপনার প্রতিদিন বাজারে গেলে হয়তো বা একটা চা খাইতেও ৫ টাকা লাগে, একটা সিগারেট খাইতে গেলে আপনার ১৫ টাকা খরচ হয়। তো আমি বলবো, এই যে ভাইয়ের একটি নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আপনি ৫ টাকা পাঠান, ১০ টাকা পাঠান কিংবা ৫০ টাকা পাঠান, একটু সহযোগিতা করেন, দেখবেন যে এই ভাইটা সুস্থ হয়ে তার বাবা মাকে আবারও ইনকাম করে খাওয়াইতে পারবে। এই যে এই ভিডিওটা যদি ১ লক্ষ ভিউ হয়, এর ভিতরে যদি আপনারা ৫ থেকে ১০ হাজার মানুষ সামান্য সামান্য করে টাকা পাঠান, তাও কিন্তু এই ভাইয়ের ট্রিটমেন্টটা হয়ে যাবে। আমি আশা করতেছি আপনারা যারা ভিডিওটি দেখেছেন, ২ টাকা, ৫ টাকা, ১০ টাকা, ৫০ টাকা, যে যা পারেন ভাইয়ের এই নাম্বারটিতে অবশ্যই পাঠাবেন। কারণ এই যে ভাইটিকে দেখলে কিন্তু আসলে কষ্ট লাগে। তো আপনারা একটু দয়া করেন, এই ভাইটার পাশে দাঁড়ান। ভাই, আপনার নাম্বারটা একটু বলে দেন।
01940730393।
আরেকবার বলেন।
01940730393।
এই নাম্বারে আপনারা যদি ১০ টাকা করেও পাঠান, ১০ টাকা করে যদি ১,০০০ লোক টাকা পাঠান, দেখবেন যে এই টাকা, এই ট্রিটমেন্টের টাকা হয়েও ছাড়াই যাবে। অনেকে ভাবে যে আমি গরিব মানুষ, আমি কি সহযোগিতা করব। আপনি পারেন, আপনি ১০ টাকা ৫ টাকা করে পাঠাইলেও কিন্তু অনেক টাকা হয়ে যায়। কারণ এই সোশ্যাল মিডিয়ায় কিন্তু একটা ভিডিও আপলোড দিলে অনেক মানুষ দেখে, অনেকের সামনে যায়। তো আপনারা যতটুকু সম্ভব পাঠান।